বন্ধুরা, করোনা ভাইরাসের আপডেট নিউজ পেতে সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
গত ২৪ ঘণ্টায় দেশজুড়ে আরও ৬ জনের দেহে প্রাণঘাতী করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তবে এ সময় ভাইরাসটিতে নতুন করে কারও প্রাণহানি হয়নি। এতে চলতি বছর এখন পর্যন্ত করোনায় মৃতের সংখ্যা ২৩ জনেই স্থির আছে। শুক্রবার, অর্থাৎ ৪ জুলাই, স্বাস্থ্য অধিদপ্তরের করোনা বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত ২৪ ঘণ্টায় ২৪২ জনের নমুনা পরীক্ষা করে ৬ জনের করোনা শনাক্ত হয়েছে। এর মধ্যে ঢাকায় ১৬৮ জনের নমুনা পরীক্ষায় একজন, চট্টগ্রামে ৫৫ জনের নমুনা পরীক্ষায় তিনজন এবং কক্সবাজারে ৯ জনের নমুনা পরীক্ষায় দুইজনের করোনা শনাক্ত হয়েছে।
অন্যদিকে চলতি বছরের প্রথম দিন থেকে শুক্রবার পর্যন্ত করোনায় মোট ২৩ জন মারা গেছেন। এর মধ্যে ১৩ জনই নারী, বাকি ১০ জন পুরুষ।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত ২৪ ঘণ্টায় করোনা শনাক্তের হার ২.৪৮%। এছাড়া শনাক্ত বিবেচনায় ভাইরাসটিতে মৃতের হার ১.৪৪%। আর সব মিলিয়ে এখন পর্যন্ত দেশে করোনায় ২৯,৫২২ জনের মৃত্যু হয়েছে।
স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।